ফিল সিমন্স আর সালাউদ্দিন ভাইয়ের রোলে একটা, আমি বলবো না ক্ল্যাশ, আমি বলবো যে একটা হয়তো একটা কনফিউশন বা একটা একজনের উপর একজনের কথা বলা। বোর্ড প্রেসিডেন্ট ছেড়ে দিছে, আসেন না সিনে, and which is the right thing to do definitely.
আসেন না একদম এদিকে, আসেন না।
180টা dot ball তো মেনে নেওয়াই যায় না এটা।
বাংলাদেশ জয় পেয়েছে, স্বস্তির জয়, আনন্দের জয়, তবে তার মধ্যেও খুব একটা আনন্দ নেই। কারণটা হচ্ছে মিরপুরে জয় পাওয়া গেছে এবং সেখানে ওই যে স্পিন অ্যাটাকে জয়। কেমন হলো ম্যাচ, কেন সে আনন্দ নেই জানবো। আমার সাথে আছেন ক্রিকইনফোর বাংলাদেশ প্রতিনিধি ইসাম ভাই, আমাদের খুব ক্লোজ বড় ভাই। ভাই, আপনি অনেক ম্যাচ কভার করেছেন, অনেক ম্যাচ কভার করেছেন। আজকে এতদিন পর জয়, তার মধ্যেও কেন জানি কি নেই কি নেই একটা ভাব। আমরা প্রেস কনফারেন্স করলাম, সেখানেও আপনি জয়টা কীভাবে দেখেন?
দেখেন, প্রেস কনফারেন্সে রিশাদি বললো যে আসলে ওয়েস্ট ইন্ডিজ কিছুটা আমার কাছে মনে হয়েছে একটু হিপোক্রিটিক্যাল ব্যাপারটা নিয়ে, কারণ ওরা যেসব উইকেট এখন সার্ভ করে, আইদার এক পেশি ফাস্ট বোলাররা খুব অ্যাডভান্টেজ পায়, নাহলে স্পিনাররা পায় ওয়েস্ট ইন্ডিজের উইকেট। এখন বাইল্যাটারাল সিরিজে আপনি খুব কম দেশকেই দেখবেন যে স্পোর্টিং উইকেট দিচ্ছে, এবং এটা একটা অ্যাডভান্টেজ এবং এটা এখন একটা অলিখিত একটা এক ধরনের রুল যে ইংল্যান্ডে গেলে বল মুভ করবে, ইন্ডিয়াতে গেলে বল টার্ন করবে, পাকিস্তানে গেলে, এখন পাকিস্তানে তো সবচেয়ে অবভিয়াস, তারা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল ফ্যান লাগিয়ে উইকেট ড্রাই করে নোমান আলী খানকে দিয়ে এবং সাজিদকে দিয়ে ম্যাচ জিতেছে। তো আমার কাছে খুব একটা আনফেয়ার মনে হয় না ব্যাপারটা, কারণ দুই দলের আইডিয়াই থাকে যে কি হতে যাচ্ছে। যারা ট্যুর করে তারা তো অনেক স্টাডি করে আসে, তো ওরাও যেরকম দুটো স্পিনার আনছে, I think এটা বাংলাদেশের তো আর ফল্ট না যে ওয়েস্ট ইন্ডিজ কি টিম নিয়ে খেলবে। ওয়েস্ট ইন্ডিজ ওদের বেস্ট টিম নিয়ে এসছে, বাংলাদেশ বাংলাদেশের বেস্ট টিম নিয়ে খেলছে। স্বস্তির জয় ডেফিনেটলি। আমার ধারণা উদযাপনটা একটু কম, কারণ অনেক দিন পরে জিতেছে বাংলাদেশ। I think গত ওয়ানডে ক্রিকেটে তো জিতেই না হোমে, অনেকদিন পরে একটা হোমে ওয়ানডে জিতলো, এবং এই কারণে হয়তো ক্রাউডও একটু একটু স্তিমিত হয়ে আছে যে আরেকটু ভালো খেললে ইয়ে হবে। তবে মিথুন, আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো বিসিবি যদি একটু বেটার প্যাকেজ করে, আমি আপনাকে বলি, ধরেন ইন্ডিয়াতেও কিন্তু এর চেয়েও ভয়াবহ উইকেটে খেলা হয়, কিন্তু জিনিসটা হচ্ছে যে এখানে পুরো বিষয়টা একটু নারকীয়ভাবে দেখানো হয়, লাইটটা বেশি ভালো না আমাদের। আমি বলতে চাচ্ছি ব্রডকাস্টের quality, if the broadcast quality was great, কথার কথা, if you package it strongly, আপনি মিডিয়াতে কাজ করেন, আপনি জানেন যে একটা প্যাকেজকে স্ট্রং করা শুধু যে কথা বলা বা কন্টেন্ট না, লাইট ভালো হতে হয়, সাউন্ড কোয়ালিটি ভালো হতে হয়। সো if বাংলাদেশের খেলা দেখানোর সময় যদি কোয়ালিটি অফ প্রোডাকশন ভালো থাকতো, আমি জানি এটা অনেকে হয়তো হাসবে কথাটা শুনে, বাট জিনিসটা কিন্তু এরকমই। আমরা যখন ইংল্যান্ডে এরকম সিমি উইকেটে খেলা দেখি, আমরা খুব থ্রিলড হই, ফাস্ট বোলাররা করছে, কিন্তু এখানে স্পিনাররা উইকেট পাচ্ছে। আজকে কিন্তু ফাস্ট বোলাররা উইকেট পেয়েছে।
ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে উইকেটটা দেখে ড্যারেন স্যামি বলেছিলেন যে এমন উইকেট দেখেননি, এবং আমরাও নর্মালি মিরপুরে কাভার করছি, আমি তো 12 বছর হয়ে গেছে, আপনি আরও অনেক আগে থেকে কাভার করছেন, তো খুবই কম সময় এমন উইকেট দেখেছেন।
হ্যাঁ,
অনেকে বলছে পাকিস্তানে এমন উইকেট হয় কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি হয়। এই যে আপনি বললেন যে ব্রডকাস্ট ঠিক আছে, কিন্তু উইকেটের কালারটা তো চেঞ্জ, কালারটা চেঞ্জের কারণটা কি, মানে অনেকে জানতে চায়।
না না, এটা কালার চেঞ্জ না, এটা বেসিক্যালি মাটির কোয়ালিটি। বিভিন্ন জায়গা থেকে মাটি আসে বাংলাদেশে। আপনি উত্তরবঙ্গে যে খেলাগুলো হয়, উত্তরবঙ্গে যে স্টেডিয়ামগুলো আছে, যেমন ধরেন আমরা রিসেন্টলি রাজশাহীতে খেলা দেখলাম, বগুড়াতে, ওখানে রাজশাহীর এক জায়গা থেকে একটা মাটি আসে, মাটির কালারটা ডিফারেন্ট, সো ওইটা কিন্তু ভালো উইকেট, বাউন্স ডিফারেন্ট।
আর ঢাকার উইকেটের মাটি আরেক জায়গা থেকে আসে। ঢাকায়ও কিন্তু আপনার বিভিন্ন সময় আমরা যখন ক্রিকেট খেলতাম, আবাহনী মাঠে একরকম ইয়ে ছিল, মাটির কালার ছিল, বঙ্গবন্ধু সরি ন্যাশনাল স্টেডিয়ামে যেটা আমাদের ক্রিকেট খেলা হতো ওখানেও এক ধরনের উইকেট ছিল। মিরপুরটা প্রথম থেকে কিন্তু এই কালারের উইকেট। মাঝে যেটা করেছিল গামিনী সিলভা, উনি কাট গ্রাস দিয়ে একটু একটা লেয়ার দিত, যেটা খুব একটা লাভ হতো না, উইকেট আরও স্লো করে দিত। তো এখন আসলে সিচুয়েশন এত খারাপ যে আমার মনে হয় নতুন যিনি কিউরেটর এসছেন, এবং মনে রাখতে হবে মিথুন, উনি পাকিস্তান থেকে এসছেন, তো উনি দেখে এসছে ওখানকার অবস্থা।
রাইট, পাকিস্তান
কিউরেটররা তো ধরেন ইয়ে বুঝে, টোন বুঝে একটা দেশের, যে আজকে এখন যদি আমি একটা ফ্ল্যাট উইকেট দিয়ে দিই আর ওয়েস্ট ইন্ডিজ রান করে জিতে যায়, আর আমাদের ব্যাটসম্যানদেরও তো অবস্থা শোচনীয়।
খুব ভালো ছিল না, হ্যাঁ।
সো সব কিছু বিবেচনা করে আমার মনে হয় এটা তো একটা টিম ওয়ার্ক, মেনে নিতে হবে, কিছু করার নাই। তবে হ্যাঁ, মানে যদি আরেকটু রান মেকিং হতো তাহলে হয়তো জিনিসটা দেখতে ভালো লাগতো। বাট অ্যাজ I said, এখন ক্রিকেট, মডার্ন ক্রিকেট চলে এইভাবে, সবাই হোম অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করে, বাংলাদেশও সেটাই করেছে।
ব্যাটিংয়ের যে অ্যাপ্রোচটা, মানে 183টা ডট বল সেখানে, এবং আমরা দেখেছি যে দুইটা পার্টনারশিপ, একটা শান্ত হৃদয়, একটা হৃদয় অঙ্কন, 32.3 ওভারে 106 রান এসেছে, মানে অনলি এই 32 ওভারে। মানে এখানে কি অ্যাপ্রোচটা আর একটু ভালো করা যেত কিনা?
ডেফিনেটলি 180টা ডট বল তো মেনে নেওয়াই যায় না, এটা তো হতেই পারে না। একটা ইনিংসে আপনি 30 ওভারই ডট খেলে ফেললেন, সো বেসিক্যালি আপনি 20 ওভার নিজেকে অ্যালাউ করলেন। আপনার নিজেকে অ্যালাউ করতে হবে অ্যাটলিস্ট 30 ওভার স্কোরিং অপরচুনিটির জন্য। প্রচুর স্কোরিং অপরচুনিটি আজকে মিস হয়েছে। দেখেও মনে হচ্ছিল যে অনেক জায়গায় হয়তো ডিফেন্সিভ শটটা না খেলে পুশ করতে পারতো, বাট এটা মিথুন কমপ্লিটলি কনফিডেন্সের অভাব। ওয়ান ডে ক্রিকেট ভুলে গেছে, ওয়ান ডে ক্রিকেট একদম মনে নাই। টেস্ট ক্রিকেট একরকম খেলে আর টি-20 একরকম খেলে। আর টি-20তে এই যে পাওয়ার হিটিংয়ের যুগে ঢুকতে যেয়ে একই ব্যাটসম্যান, আমাদের ব্যাটাররা খুব মানে অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগে। সো আলটিমেটলি দেখা যাচ্ছে তিন ফরম্যাট আসলে অ্যাডজাস্ট করা হচ্ছে না। আপনার খুবই শীঘ্রই টি-20 আর ওয়ান ডে টিম আলাদা করতে হবে। আপনি পারবেন না, কারণ আপনি যদি জাকের আলীকে বা শামীমকে শিখান যে তোমাদের যে লাস্টে চালাতে হবে 5 ওভার, ওরা ওই গেম প্ল্যান নিয়ে কিন্তু আবার ওয়ান ডে ক্রিকেট আসছে। সো ওই জায়গাটাতে এত বড় অ্যাডজাস্টমেন্ট করতে পারছে না কেউ। সো এই যে আমরা যে 180টা ডট বল দেখলাম, it's basically খুবই মানে এটাকে খুবই মানে বলা যায় ব্যাক টু এলিমেন্টারি স্কুল, মানে আপনার বলে না বাচ্চাদের যে আমার বই বা ছোটদের যে বই, যে এখন যেহেতু ওয়ান ডে ক্রিকেট 50 ওভার খেলে আমার ঠেকা ঠেকা খেলতে হবে। It's not like that. Singles নেওয়া কিন্তু আমরা আজকে দেখলাম তো যে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু অলদো প্রথমে একটু বাউন্ডারি মেরেছে, বাট ওরা কিন্তু রোটেট করেছে স্ট্রাইক, ওদের জন্য ডিফিকাল্ট এই কন্ডিশন, বাট রোটেট করাটা উচিত ছিল। 180 ডট বল খেলা মেনেই নেওয়া যায় না।
লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমাদের ব্যাটিংয়ের কথা বললেন, এই যে চেঞ্জগুলোর কথা বলছেন, অনেকে দোষ দেয় কোচিং স্টাফদের, কারণ তারা তো জানেন, বিশেষ করে কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কথা বলা হয়, যিনি সিনিয়র সহকারী কোচ, যে তিনি তো সবাইকে দেখেছেন, কেন চেঞ্জ করছেন না, বা আপনি যে কথাটা বললেন কেন এগুলো হচ্ছে না, আপনার কি মনে হয় যে এখানে বড় একটা রোল তাদের প্লে করতে হবে?
দেখেন, আমি জানি এটা সোশ্যাল মিডিয়াতে যাবে।
সবার সবার হ্যাঁ।
হ্যাঁ, না না না, আমি বুঝতে পেরেছি। আমি একটা একটা করে বলি। শন টেইট, তার একটা জব এখানে হচ্ছে fast bowling coach, Mushtaq Ahmed spin bowling coach, they doing very well. Batting কোচের রোলটা আমার কাছে মনে হয় যে ফিল সিমন্স আর সালাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিনের মিক্সড একটা রোল, আর প্লাস স্ট্র্যাটেজি, টিমের ওভারঅল স্ট্র্যাটেজি করা। আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই যে জেমস পামেন্ট আসার পর ফিল্ডিং অনেক ইমপ্রুভ করেছে। তবে কোয়েশ্চেন মার্ক থেকে যাবে যে সালাউদ্দিন উনার আসার পরে ব্যাটিংটা কোথায় যাচ্ছে এবং কি হচ্ছে, এটা প্রশ্ন আসবেই এবং এটাতে আপসেট হওয়ার কিছু নেই। আজকে যদি স্পিন বোলিং খারাপ হতো আমরা মুশতাক আহমেদকে দোষ দিতাম, যখন ফিল্ডিং খারাপ হতো আমরা শেন ম্যাকডারমাটকে দোষ দিয়েছি, আমরা কুককে দোষ, রায়ান কুককে দোষ দিয়েছি।
পেমেন্ট।
সো এখন যদি ভালো ফিল্ডিং করে আমি বলবো যে নিশ্চয়ই পেমেন্ট ভালো কিছু করছে। So at the same time আমার ধারণা যে ফিল সিমন্স আর সালাউদ্দিন ভাইয়ের রোলে একটা, আমি বলবো না ক্ল্যাশ, আমি বলবো যে একটা হয়তো একটা কনফিউশন বা একটা একজনের উপর একজনের কথা বলা। ফিল সিমন্স হেড কোচ, তার রোলটা কি অ্যাকচুয়ালি আর সালাউদ্দিন ভাইয়ের রোলটা কি, এটা ডিফাইন করা খুব জরুরি। অবশ্য আমাদেরও একটা এখানে বিষয় হচ্ছে যে আমরা যখন ক্রিকেট কাভার করেছি, আপনি আমি অনেকদিন ধরে ক্রিকেট কাভার করছি, আমরা দেখেছি যে ক্রিকেট বোর্ডের সবচেয়ে উচ্চ লেভেলের যে ব্যক্তিটা, প্রেসিডেন্ট যিনি ছিলেন for the last 14-15 years, উনি ডাইরেক্টলি টিমের সাথে ডিল করতো। এখন কিন্তু জিনিসটা ওরকম না, এখন একটু ডিফারেন্ট হয়ে গেছে। এখন বোর্ড প্রেসিডেন্ট ছেড়ে দিচ্ছে, আসেন না সিনে, which is the right thing to do.
আসেন না একদম এদিকে আসেন না, হ্যাঁ।
হয়তো ওই জিনিসটা তো অ্যাডজাস্টমেন্টের একটা সমস্যা হয়, অর্গানোগ্রাম তো নাই কোনো। তো এখন কিন্তু ধরেন ক্রিকেট অপসের হেড কোচ, সিলেক্টর সবাই সবাই রোল বুঝে। তো এই জায়গাটায় ক্ল্যারিটি জরুরি। নিজেদের মধ্যে যদি ক্ল্যারিটি এসে যায় তাহলে হয়তো ভালো কিছু দেখব। তবে আমার মনে হয় যে কাউকে দোষারোপ করবো না, কিন্তু যদি একটা ডিপার্টমেন্ট ভালো না করে, ধরেন টিমের ফিটনেস নাই, আপনি কাকে দোষ দিবেন?
Right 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 right
ট্রেনারের উপর প্রশ্ন আসবে, right? So যদি এখন ব্যাটিংয়ে ভালো না করে, we have to identify or they have to identify ব্যাটিংটা কার দায়িত্বে পড়ে, তাকে প্রশ্ন করতেই হবে যে আপনার আন্ডারে ব্যাটসম্যানরা ভালো করছে না কেন। And then you have those question যে জাকের ভালো করছে না কেন বা তানজিদ তামিম ভালো করছে না কেন। আপনি তখন একটা করে প্রশ্ন করতে পারেন। আমি জানি না এখন পর্যন্ত এই প্রশ্নগুলো কেউ করেছে কিনা।
ভাই, অসংখ্য ধন্যবাদ। একটা কথাই বলতে চাই যে ম্যাচ শেষ, অনেক কাজ করেছে ভাই, অনেক টায়ার্ড ছিল, অনেক অনেক সময় দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এবং অবশ্যই আমরা আরও কথা বলবো এবং ক্রিকেট নিয়ে, বাংলাদেশের ম্যাচ নিয়ে অথবা বাংলাদেশ দল নিয়ে আপনাদের আপডেট জানাবো। ধন্যবাদ সবাইকে। ভাই, অসংখ্য ধন্যবাদ, thank you.